ইশক মুজ কো নে চলে না সব একদম আন ঘুম ঘুম ভাব জোরে জোরে বলো একটু হবে কিনা বলো তাহলে গাইবো ইনশাআল্লাহ চলো নবী পাকের নাম নেব কোনো সমস্যা নাই এই মাহফিল আবার নতুন করে সাজড়বে দেখি তুম বিকারে নে কা চার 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 अपने दिल जम जा उच में यो चाह नबी गजर गजा ओ उच में यो चाह नबी गजर गजा अजमत बाला नबी गजर गजा हर घर में लगेरा ओ पुकारो रसो अल्लाह या या आवाज कोई ए बच्चा जरा आवाज देबी नहीं आवाज देबी है कि ना जरा आवाज आवे

Uch ma Joítulo up run anstandar, Uchch majis moachi cha концееч deja, Ghar simple poions mai nonchafi ikka chanja, Yaaskhan Ya攻zos moachi Ba little hao kae pea la chaечение de jaake cha healthcare karriera o cha Jude chaNG misochayna aaga এই গজলটা আমি ভালো করে গাইতাম কিন্তু আওয়াজ পাচ্ছি না আমি এরকম ভাবে অগজল হয় না মানে একটু জোশ নিতে হবে জোশ না লাগলে দর্শকের জোশ না হলে কখনো মানে শিল্পীরাও জোশে আসতে পারে না দর্শকের জোশ থাকবে তবে তো শিল্পী জোশে জোশে গাইবে সবাই মিলে যদি একটু বলে তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় মাইফিল আরো সুন্দর হবে আরো তো কিছুক্ষণ চালাতে হবে আমাকে তাই না কয়েকটা গজল বাকি আছে সেগুলো তো গাইতে হবে তবে একটু জোরে জোরে দাও ছোট করে গজলটা গিয়ে মাইফিলটাকে সাজিয়ে তারপর ঘটনা যাবো হবে ইনশাল্লাহ চলে দেখে হ্যাঁ কি বলতে হবে দুনিয়ার বুকে না আসলে কেউ আসতো না আমরা কেউ হতাম না কে আসতাম না সেনবি মার খাবার জন্য বলবো তো मंदिर तक देखो भी आरोज़ जोरे कुछ हाथ चलाते बाद देखी हाथ ऊँचू करे भाभी चलो देखी हाँ सरकार की आमा आमा सरदार की आमा और ऊँचा बोलो बोलो बंदो बोलो बोलो सब मिलकर बोलो बोलो सर बच्चे बोलो बोलो आबाद निकालो बोलो और ऊँचा बोलो बोलो सब मिलकर बोलो सब मिलकर बोलो और بولو مرحبا يا رسول الله يا قد حبيبلنا سباي بولو

तो चाहा चाहा, में इसका सहारा अलग से सीतम गुजर रहा तेल बोसे वो सही तीन कर रहा आगे आगे काल लबों से सही तीन कर रहा आगे आगे

Come on, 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 come let

মার্শাল এটা হচ্ছে ঘুম ছাড়ানো গজল এবার ছেড়ে গেল এবার বড় বড় চোখ করে তাকিয়ে দেখেন আবার